আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আলহামদুলিল্লাহ ওয়া সালাতু ওয়াস সালামু আলা রাসূলিল্লাহ ওয়া বা'দ। সম্মানিত দর্শক, দিনী ভাই বোনেরা, আপনাদের সকলকে আন্তরিক অভিনন্দন, মোবারকবাদ জানাচ্ছি। একটা গুরুত্বপূর্ণ প্রশ্ন আসছে মোহতারাম, অনেক মানুষকে দেখা যায় যে আল্লাহর ওয়াস্তে ভিক্ষা চাই অথবা আল্লাহর ওয়াস্তে কোনো কিছু চাই। এখন প্রশ্ন হচ্ছে, আল্লাহর ওয়াস্তে কোনো কিছু চাওয়া ইসলাম সমর্থন করে কিনা? আল্লাহর ওয়াস্তে কোনো কিছু চাইতে বলা এটা কি শিরকের পর্যায়ে পড়ে কিনা? গুরুত্বপূর্ণ একটা বিষয়। প্রথমত কথা, আল্লাহর ওয়াস্তে কেউ কারোর কাছে কিছু চাইতে বা কিছু করার জন্য বলতে এটা পারবে, কোনো অসুবিধা নেই। কেননা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আল্লাহর ওয়াস্তে কিছু চাইলে তাকে খালি হাতে ফিরিয়ে দিতে নিষেধ করেছেন। আল্লাহর ওয়াস্তে কিছু চাইলে, আল্লাহর জন্য কিছু চাইলে তাকে ফিরিয়ে দিতে নিষেধ করেছেন। ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা আছে, তিনি বলেন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যখন তোমাদের কাছে কেউ আল্লাহর ওয়াস্তে আশ্রয় চায় তখন তাকে আশ্রয় দেবে, আর যখন কেউ আল্লাহর ওয়াস্তে কিছু চাইবে তখন তোমরা তাকে দেবে। সুনানে আবি দাউদের বর্ণনায় আসছে। তার মানে হাদিসের আলোকে বিষয়টি স্পষ্ট হলো। দেখা যায় আমাদের দেশে ভিক্ষাবৃত্তি ইসলামের মাঝে এটা একটা নিকৃষ্ট কাজ। আবগাজুল হালাল, আবগাজুল হালাল। এবং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিসে বলছেন, ইয়াদুল উলিয়া, উপরের হাত, দানের হাত, খয়রুম মিন ইয়াদি সুফলা, নিচের হাতের চাইতে উত্তম। তার মানে যারা নাকি চেয়ে নেয়, যারা নাকি দেয় উপরের হাত, সেটা নিচের হাতের চাইতে উত্তম, অর্থাৎ দেওয়া নেওয়ার চাইতে উত্তম। ভিক্ষাবৃত্তি করা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম পছন্দ করতেন না। রাসূলের কাছে কেউ ভিক্ষা চাইলে রাসূলুল্লাহ সাল্লাম তাকে কোনো একটা কাজের ব্যবস্থা করে দিতেন। সম্মানিত দর্শক, দিনী ভাই বোনেরা, কোনো মানুষ যদি, যে কোনো মানুষ রোগাক্রান্ত অথবা কোনো সমস্যায় জর্জরিত, সে মানুষটা আল্লাহর ওয়াস্তে আপনার কাছে কোনো কিছু যখন নাকি চাইবে, তখন সুন্নাহ হচ্ছে তাকে খালি হাতে ফিরিয়ে না দেওয়া। যেহেতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাদিসে আমাদেরকে নির্দেশ করেছেন আমরা যেন খালি হাতে ফিরিয়ে না দেই, এজন্য আমাদের উচিত থাকলে কম বেশি দিয়ে দেওয়া। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সবসময় কেউ কোনো কিছু চাইলে রাসূল পকেটে হাত দিতেন, হাত দিয়ে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন যে আজকে নেই, পরে তোমাকে দেব। অর্থাৎ কখনো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি দেবেন না বলে এভাবে কথা বলতেন না। এজন্য আল্লাহর ওয়াস্তে কেউ কোনো কিছু চাইলে বা কোনো কিছু করতে বললে এটা করা এবং দেওয়া আমাদের একান্ত কর্তব্য, উচিত। এটা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন। আল্লাহ আমাদের বোঝা আমাদের তৌফিক দান করুন।